হ্যালো গাইস, নমস্কার সবাইকে। কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমিও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটা আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন এটা আসলে কোন ভিডিও। ইতিমধ্যে আমি আছি খুলনা বয়রা খ্রিস্টানপাড়া। তো খ্রিস্টানপাড়ায় বিয়ের অনুষ্ঠান। তো বিয়ের অনুষ্ঠানের যে কার্যক্রম আপনারা তো অবশ্যই জানেন যে গায়ে হলুদে আর জন্য জল আনতে যেতে হয় ঘাটে। তো দিদিমণিরা, দাদা ভাইরা সবাই একসাথে এক কালারের শাড়ি পাঞ্জাবি পরে আনন্দ করতে করতে, নাচ গান করতে করতে জলের ঘাটে চলে আসছে। এদিকে নৃত্য চলছে, বাজনদাররা সেই মাপে গা লাগায় বাজাচ্ছে। তো আপনারা দেখছেন এটা সেই বাজনদার, সুদূর কয়রা কুশুডাঙ্গার থেকে আগত। ওনাদের কুশুডাঙ্গা থেকে হায়ার করে নিয়ে আসা হয়েছে। তো ওনারাও আনন্দিত যে আসলে শহরে আসছে। ওনারাও শহরে সবসময় আসে, যেহেতু ভালো বাজনদার তো অবশ্যই আসবে, আসে। তো দেখতেছেন জল নেওয়া শেষ, রওনা দিচ্ছে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তো আমরা আবারও পথে আছি। তো সবাই আসতেছে, সবাই আসতেছে। তো নাচতে নাচতে সবাই আনন্দিত, অবশ্যই আমরাও আনন্দিত যে আসলে এত সুন্দর পরিবেশ বা কত সুন্দর সবাই একসাথে, আর একসাথে হওয়াটাই স্বাভাবিক। আপনারা জানেন না, অবশ্যই অনেকেই জানে যে বয়রা খ্রিস্টান পাড়ায় দুই ভাই, তো ছোট ভাই বড় ভাই নামেই পরিচিত, সবাই কম বেশি চেনে। তো সেই ছোট ভাইয়ের বিয়ে, তো বিয়ের গায়ে হলুদের যে অনুষ্ঠান সেটাই চলতেছে। তো এরপর সামনে আরও অনেক কিছু আছে, আপনারা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই অবশ্যই মজা পাবেন। আর তারই মধ্যে কচি করে বলতে হয়, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ইতিমধ্যে চলে আসলাম আমিও আপনাদের মাঝে, যেহেতু আমি আছি আপনাদের সাথে একটু সামনে চলে আসলাম, আপনাদের সাথে একটু দেখা দিলাম, এটাই আর কি। দেখুন, সবাই গুটি গুটি পায়ে ছুটি ছুটি ভাবে আসছে। আর যাই হোক, ইতিমধ্যে চলে আসলাম আমরা সেই বর আসনে। তো কিছুক্ষণ আগেই বলতেছিলাম যে এই পাড়ারই মেয়ে আর এই পাড়ারই ছেলে, তো সবাই একসাথে মিলে আনন্দ করতে করতে এই বিয়েটা আসলে এত দূর চলে আসলো। তো শেষ মুহূর্তে চলে আসলাম। আপনারা দেখছেন উপরে ছোট ভাই ও ছোট ভাইয়ের বউ এবং নিচে বসে আছে উনি সেই বড় ভাই। তো এটাই আর কি, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও অবশ্যই অবশ্যই আমার তরফ থেকে পাবেন। তো সবাইকে আবারও নমস্কার।